তেমন কিছু না গাইস, দু চাকার উপরের বিশ্বাস নাই তো, তাই চার চাকা নিয়ে নিলাম Lamborghini.
ভাই 30 বছর পড়ালেখা করে কি করলেন জীবনে? tiktok করেন, অনেক কিছু করতে পারবেন। অপু ভাইয়ের দিক তাকান, 3 কোটি টাকার Lamborghini. কে পড়ালেখা করে Lamborghini কিনছে আমরা দেখান তো বাংলাদেশে একজন রে। tiktok করেন, দুবাই চলে যান, এমন মেয়ে নিয়ে ঘুরতে পারবেন।
না বুঝেই ভালোবাসার সমুদ্রে ঝাঁপ দিয়েছিলাম।
Prince মামুনের দিক তাকান, Prince mamun লাইকিতে সর্বপ্রথম 10 মিলিয়ন তার ফলোয়ার হয়। প্রিন্স মামুনের কিছুই ছিল না আগে, আর এখন কি নেই? বিলাসবহুল বাড়ি গাড়ি, বিলাসবহুল জীবনযাপন, পিছনে সবসময় 7 লাখ টাকার একটা বাইক নিয়ে ঘোরা, ঢাকার মতো একটা জায়গায় 50 লাখ টাকার একটা প্রিন্স কাট সেলুন স্থাপন করা। ভাই tiktok করেন, অনেক কিছু করতে পারবেন। ভাই এলেক সবুজের দিক তাকান, সে মাছ ধরুক, হাওড়ে থাকুক আর যাই করুক, সে কিন্তু তার সফলতা অর্জন করে ফেলেছে। ভাই আপনি কয় টাকার গাড়ি নিয়ে ঘোরেন? সে কিন্তু 7 লাখ টাকার গাড়ি নিয়ে ঠিকই ঘোরে।
টাকি সবুজ খাও আর বাইং সবুজ খাও, কোনো কিছুতে লাভ হইব না। যার সফলতা আসার তার সফলতা আসবেই।
সে যে শুধু 7 লাখ টাকার গাড়ি নিয়ে ঘোরে এমন না, আর কিন্তু একটা নিজস্ব বিজনেসও আছে, জুতার বিজনেস। একটা বিজনেস দাঁড় করাতে গেলেও 30 থেকে 40 লাখ টাকার প্রয়োজন হয়।
ইলেকশন এখন ঘরে ঘরে, কারণ হচ্ছে আজকে থেকে আমরা অনলাইন শুরু করে দিচ্ছি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে
tiktok করেন ভাই, tiktok করেন, পড়ালেখা বাদ দেন, tiktok করেন।
দুই বন্ধু বাইক অ্যাক্সিডেন্ট করার পর একজন
উমরের দিক তাকান, উমর অন ফায়ার tiktok এর মধ্যে থেকে সব থেকে একটা বেস্ট টিকটকার, বা বলতে পারেন tiktok এর ভিতরে ব্র্যান্ড উমর অন ফায়ারকে বলা হয়। তার দিকে তাকান, tiktok করে বলেই তার পিছনে একটা 7 লাখ টাকার বাইক থাকে। আপনি কয় লাখ টাকার গাড়ি নিয়ে ঘোরেন বলেন?
প্রতি বছরই আমি কিছু না কিছু হারাই।
tiktok করেন, অনেক কিছু করতে পারবেন। ভাই এই টিকটকারগুলোর দিক তাকান, তারা হচ্ছে কাপল টিকটকার। তাদের একবার লাইফস্টাইলের দিক তাকান, tiktok করলে অনেক কিছু করা যায়। tiktok করে তারা একটা হ্যারিয়ার কিনছে, এই হ্যারিয়ারের দাম মার্কেটে 70 থেকে 75 লাখ টাকা। ভাই tiktok করেন, বিলাসবহুল জীবনযাপন করতে পারবেন, গাড়ি বাড়ি করতে পারবেন, পড়ালেখা করে কোনো লাভ নেই। বলছি আপনাকে, tiktok করেন, tiktok করেন ভাই, পড়ালেখা করে কিচ্ছু হবে না।